আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আজকে ভিডিওটা টোটালি ডিফারেন্ট, কারণ আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এর আগে হচ্ছে আপনারা এই ভিডিওটি দেখুন। আমাদের মধ্যে অনেক স্টান্ট রাইডার আছে যারা মনে করেন যে খুব খামখেয়ালি থাকে, যারা মনে করেন যে স্টান্ট করার সময় প্রপার সেফটি ইউজ করে না, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা বেসিক্যালি। তো এই যে ভিডিওটা দেখছেন, ক্র্যাশের ভিডিওটা, এটা হচ্ছে আমার টিমের নতুন একটা মেম্বার, যে হচ্ছে কিছুদিন আগে জয়েন করছে। অ্যান্ড স্টান্ট রাইডিংয়ে সে একদম, মানে স্টান্ট রাইডিং ফিল্ডে সে একদম ফ্রেশার, সে একদম মানে একদম নতুন জয়েন করছে স্টান্ট রাইডিংয়ে। তো আমাদের টিমে নতুন জয়েন করার পর তাকে বলা হয়েছিল যেন সে প্রপার সেফটি ইউজ করে। তো সে সেফটি গিয়ার্সগুলো আস্তে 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 করে ম্যানেজ করার ট্রাই করতেছিল। স্টুডেন্ট মানুষ তো বুঝতেই পারেন, একটু টাইম লাগে। তো লাস্ট আমাদের একটা শ্যুটের সময় আমরা প্রত্যেকটা স্টান্ট রাইডারকে রাখার চেষ্টা করি আমাদের টিমের। তো আমি ভাবছি ওকে রাখি, ওই রাখার কারণেই হচ্ছে ওর এই ক্র্যাশটা হয়। আর এই ক্র্যাশটার জন্য ওর এত পরিমাণ বাজে অবস্থা হয়, যেটা আপনাদেরকে এখন দেখাবো। তাকবীর, এদিকে আসুন। তো আপনারা দেখেন, এই ক্র্যাশের পর ওর এই অবস্থা হাতে, তারপর এই অবস্থা, এই অবস্থা। তো আপনারা দেখে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ ভারী একটা চোট সে খাইছে। তো এইটা থেকে আপনারা অবশ্যই শিক্ষা নিয়ে নেন যে stunt riding is not easy, stunt riding is not fun, stunt riding একটা সিরিয়াস গেম। তো এই গেমটাকে সিরিয়াসভাবে প্লে করার ট্রাই করুন। আর proper safety gears, helmet, gloves, skates যতটুকু পারেন, যারা মানে বিগিনার লেভেলে আছেন তারা মনে করেন যে পা থেকে মাথা মতো সেফটি নিয়ে স্টান্ট করবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। আপনাদের কাছে মেসেজটা দেওয়ার প্রয়োজন মনে করেছি, তাই দিলাম যে প্রপার সেফটি নিয়ে স্টান্ট করেন। আর যারা একটু আপার লেভেলে আছে তারা আস্তে আস্তে মনে করেন যে ক্র্যাশ করতে করতে বুঝে গেছে যে ক্র্যাশ করার সময় কিভাবে ক্র্যাশ থেকে বাঁচতে হয়। লাইক মি, আমি কিন্তু ক্র্যাশ করি, ক্র্যাশ করি না যেমন কোনো কথা না, প্রত্যেকটা স্টান্ট রাইডারই ক্র্যাশ করে, কিন্তু আমার শরীরে কোনো ব্যথা পায় না। এর একটাই রিজন, আমি ক্র্যাশ করতে করতে আসলে <laughs> পড়া থেকে বেঁচে যাওয়া শিখে গেছি। তো <clears throat> আমি তো আস্তে আস্তে শিখছি। এখন যারা নতুন আছেন তারা অবশ্যই সেফটি মেনটেন করবেন। সেফটি মেনটেন করে আস্তে আস্তে করে যখন আপনারা প্র্যাকটিস করবেন তাহলে আপনাদের ক্র্যাশ হলেও আপনারা এরকম লেভেলের ব্যথা পাবেন না। আর এই ব্যথার কারণে তার কিন্তু কমপক্ষে 2 সপ্তাহ, 2 সপ্তাহ তার রেস্ট লাগবে, সে স্টান্ট করতে পারবে না। আর আমি অ্যালাউ করব না, কারণ সে প্রপার সেফটি নিয়ে আসলে আমি তার অ্যালাউ করবো, এর আগে অ্যালাউ করবো না। তো এই ভিডিওটা এতটুকু পর্যন্তই, এই মেসেজটা আমার দেওয়ার ছিল। সবাই সেফটি মেনটেন করে স্টান্ট করুন, নাহলে এরকম অবস্থা হবে। তো গাইস, এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and stunt hard, ride safe. আর সবাই গাইস, সেফটিটা মেনটেন করো প্লিজ, এটা আমার তরফ থেকে তোমাদের কাছে হিউজ রিকোয়েস্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।